হ্যালো বন্ধুরা, আমি জয়িতা আপনাদের জন্য আজকে দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। মুখের যদি রুচি না থাকে এটা দিয়ে ভাত খেলে রুচি আসতে বাধ্য হবে। আজ আমি বানাবো ফুলকপির পাতা বাটা। আমি ফুলকপির গাছ সহ মানে সম্পূর্ণ গাছ সহ নিয়ে এসেছি, নাহলে বাজার থেকে ফুলকপি কিনলে কিন্তু পাতা পাওয়া যায় না। তাই আমি এক বাড়ি থেকে ফুলকপির গাছ সহ নিয়ে এসেছি। আর এই দেখুন ভেতরে একটু ফুল আছে, ছোট ফুলকপি হয়েছে। আর এই পাতাগুলোকে আমি কি করব বলুন তো, ডাঁটি বাদ দিয়ে শুধু পাতাগুলোকে নিয়ে নেব। পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। আর এবার পাতাগুলোকে আমি শিলের মধ্যে মানে শিল পাটার মধ্যে বেটে নেব। তবে আপনারা চাইলে মিক্সির মধ্যে ভালো করে পেস্ট করে নিতে পারেন জল ছাড়া। তবে আমি বলবো যে পাটার মধ্যে বেটে একবার খেয়ে দেখবেন, পাটায় বাটার স্বাদ আর মিক্সির মধ্যে বাটার স্বাদ এক হয় না। পাটায় বাটা বেশি স্বাদ হয়। জল ছাড়া আমি পাতাগুলোকে বেটে নিলাম। আর এর মধ্যে আমি দুটো লঙ্কা দিয়ে দিলাম। এই লঙ্কাগুলোর খুব ঝাল, তাই আমি দুটো লঙ্কা দিয়ে এই যে ভালো করে লঙ্কাগুলো বেটে নিচ্ছি। আর তার সাথে এই যে পাতাগুলো যতটুকু বাটা হয়নি সম্পূর্ণটাই মিহি করে আমি বেটে নেব। পাতা আমার বাটা হয়ে গেছে। এবারে আমি কড়াই ভালোভাবে গরম করে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। আর একটু কালো জিরে দিয়েই সাথে সাথে এই বেটে রাখা পাতা আমি দিয়ে দিলাম। কালো জিরে দেবার সাথে সাথে দিতে হবে, নাহলে কালো জিরের মধ্যে একটা কেমন গন্ধ হয়ে যায়, ওটা মুখে পড়লে আর ভালো লাগে না। তাই কালো জিরে দিয়েই আমি এই ফুলকপির পাতাগুলো দিয়ে দিলাম। আর কিছু সময় দেখুন নাড়িয়ে নিচ্ছি, যে জল জল ভাবটা ছিল অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে, ঝরঝরে ধরনের। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম হাফ চামচ, আর খুবই সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর বাটার মধ্যে একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তাই একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিটা বাদ দিতে পারেন। আর দেখুন নাড়তে নাড়তে অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এবারে ফুলকপির পাতাগুলো আমার সেদ্ধ করে নিতে হবে, তাই আমি খুব সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। আর দেখুন যে জল জল ভাবটা ছিল আস্তে আস্তে এটাও শুকনো হয়ে গেল। আমাদের আজকে দারুণ স্বাদের রেসিপি ফুলকপির পাতা বাটা একেবারে তৈরি হয়ে গেল। গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার সাবস্ক্রাইবার বন্ধুরা ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।